রজব মাসের শনিবার কষ্ট করে 31 বার পড়লে মৃত্যুর আগে কোটিপতি হবেন, মনের সকল আশা পূরণ হবে, সব ঋণ পরিশোধ হয়ে যাবে। প্রিয় দর্শক, আপনি যদি আজকে রজব মাসের শনিবার রাতে কষ্ট করে এই আমলটি 31 বার করতে পারেন, তাহলে আপনি মৃত্যুর আগে একবার হলেও কোটিপতি হবেন। আপনার ধন সম্পদ বৃদ্ধি হতেই থাকবে, মনের সকল আশা পূরণ হয়ে যাবে, সব ঋণ পরিশোধ হয়ে যাবে রাতারাতি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, রজব মাসের শনিবারে কষ্ট করে রাতে অথবা দিনে আপনাকে একটি আমল 31 বার করতে হবে। সেই আমলটি হচ্ছে, আপনি রজব মাসে উত্তম রূপে অজু করে আল্লাহ তাআলার নামাজ আদায় করে, সালাত আদায় করে, তারপর আপনি আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে দোয়া করবেন। দোয়া করে আপনার যত মনের আশা আছে সব আশার কথা আল্লাহ তাআলাকে খুলে বলবেন। আপনার রিজিক বৃদ্ধি করার দরকার পড়লে রিজিকের কথা আল্লাহ তাআলার কাছে বলবেন। আরও যত সমস্যা আছে সব সমস্যার কথা আল্লাহ তাআলার কাছে বলবেন। তারপর বলার পরে আপনি দোয়া করে আপনি নামাজের মধ্যে বসেই আপনি আস্তাগফিরুল্লাহ 31 বার পাঠ করবেন। 31 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার মনের সকল আশা পূরণ করে দেবে, আপনি ধনী হয়ে যাবেন। আপনি যদি আল্লাহ তাআলার ইবাদত করে আল্লাহ তাআলার প্রিয় হয়ে যান এবং আল্লাহ তাআলা আপনার উপর সন্তুষ্ট হয়ে যায়, তাহলে আর কি লাগে একজন বান্দার জন্য? আল্লাহ তাআলা যে বান্দার উপর খুশি হয়ে যায়, সে বান্দাকে তো আল্লাহ তাআলা অনেক কিছু দান করে। তাই আপনি অবশ্যই 31 বার নামাজের পরে নামাজের জায়নামাজে বসে 31 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সব দান করবে, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে, আপনার ঋণগুলো সবগুলো পরিশোধ হয়ে যাবে। এছাড়াও ধনী হওয়ার জন্য আরও বিশেষ কিছু আমল রয়েছে এবং বিশেষ কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে। এগুলো যদি আপনি করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ধনী বানিয়ে দিবেন এবং আপনার মনের সকল আশা পূরণ করে দিবে। তেমনি ধনী হওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ এবং বিশেষ একটি আমলের কথা আপনাকে বলবো। যে আমলটি এবং যে কাজটি যদি আপনারা করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সবকিছু দান করবে। আসুন জেনে নেওয়া যাক। প্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কামনা করে তার রিজিক প্রশস্ত হোক এবং তার আয়ু দীর্ঘ হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। আত্মীয়তার সম্পর্ক রক্ষার দ্বারা মানুষের হায়াত লম্বা হয় এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, সে আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী নয় যে সম্পর্ক রক্ষার বিনিময়ে সম্পর্ক রক্ষা করে, বরং প্রকৃত আত্মীয়তার সম্পর্ক রক্ষাকারী সেই যার সঙ্গে সম্পর্ক ফাটল ধরলে সে তা জোড়া দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলে গেছেন, প্রকৃতপক্ষে আত্মীয়তার সম্পর্ক রক্ষার কৃতিত্ব তারাই প্রাপ্য যে অন্য পক্ষ থেকে সম্পর্ক ছিন্ন করলেও নিজের পক্ষ থেকে তা জোড়া লাগায়। পক্ষান্তরে যার সঙ্গে সম্পর্ক বহাল রয়েছে তার সঙ্গে সম্পর্ক রক্ষা করলে তা হবে সর্বোচ্চ ভালো সম্পর্কের প্রতিদানে ভালো সম্পর্ক। এটি যদিও আত্মীয়তার সম্পর্ক রক্ষার মধ্যেই পড়ে, কিন্তু যে ব্যক্তি সম্পর্কের টানাপোড়েন চলছে এমন আত্মীয়দের সঙ্গে সম্পর্ক জুড়বে, তার সওয়াব অনেক বেশি এবং তার প্রতিদান অনেক বড়। আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখলে অনেকগুলো লাভ আছে। এই লাভ দুনিয়া আখিরাত উভয় জগতে। সংক্ষেপে সেদিকে ইশারা করেছি। 1 নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ইমানের পূর্ণতা ও ইসলামের সৌন্দর্যের প্রকাশ। 2 নম্বরে হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা রিজিক ও হায়াত বৃদ্ধির কারণ। 3 নম্বর হচ্ছে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন হয়। আতা বিন আবি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আমার আত্মীয়ের জন্য 1 টাকা খরচ করাকে দারিদ্র ব্যক্তির জন্য 1000 টাকা খরচ করার চেয়ে উত্তম মনে করি। একজন তাকে জিজ্ঞেস করলো, হে আবু মুহাম্মদ, যদি আত্মীয়টি ধনাঢ্যতায় আমার মতো হয় তবুও? তিনি বললেন, যদি সে তোমার চেয়েও বড় বিত্তশালী হয় তবুও। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম যে শনিবারে কোন আমলটি 31 বার করলে, কোন দোয়াটি 31 বার পড়লে আল্লাহ তাআলা আপনাকে ধনী বানিয়ে দেবেন এবং আত্মীয়তার সম্পর্ক যদি বজায় রাখেন তাহলে আল্লাহ তাআলা আপনার রিজিকে বরকত দান করবে, আপনার হায়াতে বরকত দান করবে এবং আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যাবে, আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন করতে পারবেন। তো প্রিয় দর্শক, আজকে শনিবার এই দুইটি কাজ আপনি অবশ্যই করবেন। 1 নম্বরে হচ্ছে নামাজে বসে, জায়নামাজে বসে 31 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন। 2 নম্বরে হচ্ছে আজকেই যদি আপনার আত্মীয়র কোনো একজন লোকের সাথে যদি সম্পর্ক খারাপ হয়ে থাকে, তাহলে আজকেই তাকে ফোন দেন, ফোন দিয়ে তার খোঁজ খবর নেন এবং তাকে জিজ্ঞেস করেন যে কেমন আছে, সম্পর্কটা ঠিক করে নেন। তাহলে আল্লাহ তাআলা আপনার উপর খুশি হয়ে যাবে এবং আপনার রিজিক বেড়ে যাবে, আপনার হায়াতে বরকত দান হবে, আল্লাহ আপনার উপর সন্তুষ্ট হয়ে যাবে। তো আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, আমাদের হায়াতে বরকত দান করুক, রিজিকে বরকত দান করুক। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।